প্রাক ইসলামিক যুগে আরব সহ বিশ্বের অবস্থা ছিল অত্যন্ত নৈরাজ্যপূর্ণ, বিশৃঙ্খল এবং ভয়াবহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সংস্কার করেন। তিনি কি কি সংস্কার করেন এবং কিভাবে সংস্কার করেছিলেন তা নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশী রাষ্ট্রের সাথে কেমন সম্পর্ক স্থাপন করেছিলেন এবং অন্য ধর্মাবলম্বী লোকেদের সাথে কীরূপ আচরণ করেছিলেন তা নিয়েও আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের খুবই উপকারে আসবে এবং ভালো লাগবে। আমাদের দেশে বর্তমানে সংস্কার কাজ চলছে। আপনারা সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন সংস্কার কমিশন এবং সকলের কাছে ভিডিওটি পৌঁছে। চলুন শুরু করা যাক। সামাজিক সংস্কার। প্রাক ইসলামিক যুগে গোটা বিশ্বসহ আরবের সামাজিক অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। গোত্র কলহ, যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি প্রভৃতি নৈরাজ্যপূর্ণ অবস্থার মধ্যে নিপতিত ছিল গোটা সমাজ। সামাজিক সাম্য, শৃঙ্খলা, ভদ্রতা, সৌজন্যবোধ, নারীর মর্যাদা বা মানব মর্যাদার কোনো বালাই ছিল না। দাসত্ব প্রথা, সুদ, ঘুষ, জুয়া, মদ, লুণ্ঠন, ব্যভিচার, অন্যায়, অনাচারে সমাজ কাঠামো ধ্বংস হয়ে পড়েছিল। এমনি এক দুর্যোগপূর্ণ যুগ সন্ধিক্ষণে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব অরাজকতার মূল উৎপাটন করে সামাজিক ক্ষেত্রে যে বৈপ্লবিক পরিবর্তন এনে একটি সুন্দর, শান্তিময় আদর্শ সমাজ গড়ে তোলেন তা সত্যি বিস্ময়ের। পৃথিবীর বড় বড় মনীষীগণ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবর্তিত সামাজিক সংস্কারসমূহকে এক অতীব স্মরণীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন। তিনি ধর্মীয় ক্ষেত্রে নানা অনাচার, পৌত্তলিকতা ও কুসংস্কারের মূলোৎপাটন করেন। সমগ্র সমাজকে এক আল্লাহতে বিশ্বাসী তাওহীদের আদর্শে নবরূপে রূপান্তরিত করেন। সকল ক্ষমতা ও সার্বভৌমত্বের উৎস একমাত্র আল্লাহকে মেনে নিয়ে সমাজের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করার ব্যবস্থা করেন। সামাজিক সাম্য, অকৃত্রিম ভ্রাতৃত্ব এবং মানবতার ভিত্তিতে তিনি যে উন্নত আদর্শ সমাজ ব্যবস্থার প্রবর্তন করেন, পৃথিবীর ইতিহাসে তার কোনো নজির নেই। তিনি অন্ধ আভিজাত্যের গৌরব ও বংশমর্যাদার মূলে কুণ্ঠাঘাত করেন। মানুষে মানুষের সকল প্রকার অসাম্য ও ভেদাভেদ দূরীভূত করে মানবতার মহান আদর্শে সমাজকে ঢেলে সাজান। তৎকালীন আরব সমাজে গোত্রে গোত্রে দ্বন্দ্ব সংঘাত লেগেই থাকত। সামান্য অজুহাতে ভয়াবহ যুদ্ধের দামামা বেজে উঠত, আর তা দীর্ঘকাল যাবৎ দাবানলের মতন জ্বলতে থাকত। রক্তপাত ও লুণ্ঠন ছিল তাদের নিত্য পেশা।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল অরাজকতার অবসান ঘটিয়ে শান্তিময় সমাজ প্রতিষ্ঠা করেন। তিনি পাক নবুয়ত, হিলফুল ফুজুল এবং পরে মদিনা সনদের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠায় সক্ষম হন। নিছক জন্মগত, বংশগত কিংবা ভাষাগত বা আঞ্চলিকতার বিচারে কোনো মানুষের মর্যাদা ও প্রাধান্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকার করতেন না। তার ভাষায় সকল মানুষ সমান। মানুষের মধ্যে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ সেই ব্যক্তি যিনি আল্লাহর প্রতি সর্বাধিক অনুগত এবং মানুষের সর্বাধিক কল্যাণকামী। এই নীতির ভিত্তিতে তিনি মানুষের মর্যাদা নির্ণয় করেন এবং সমাজকে ঢেলে সাজান। তিনি কৃতদাস জায়েদকে সেনাপতিত্ব দান করেন এবং হাবশী কৃতদাস বেলালকে ইসলামের প্রথম মুয়াজ্জিন নিযুক্ত করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ সামাজিক সংস্কারের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য নারীর মর্যাদা বৃদ্ধি। ইসলাম পূর্ব যুগে নারীর কোনো সামাজিক মর্যাদা ছিল না। তিনি নারী জাতির সামাজিক মর্যাদা নিশ্চিত করে সম্মান ও গৌরবের আসনে সমাসীন করেন। তিনি মহান আল্লাহ তাআলার সাম্যের বাণী প্রচার করে বলেন, পুরুষের নারীর উপর যতটা অধিকার আছে, নারীরও পুরুষের উপর ততটা অধিকার রয়েছে। বিবাহ, বিধবা বিবাহ, তালাক, স্বামী ও পিতৃ সম্পত্তিতে নারীর অধিকার দান করে সমাজের অমূল্য পরিবর্তন সাধন করেন। স্ত্রীদের প্রতি তিনি সদ্ব্যবহারের নির্দেশ দেন। মায়ের মর্যাদা বৃদ্ধি করে তিনি বলেন, মায়ের পদতলে সন্তানের বেহেশত। নারীদের শিক্ষার অধিকার সংরক্ষণকল্পে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। ঐতিহাসিক আমির আলী বলেন, বৈবাহিক বন্ধন স্থাপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর স্বাধীন সত্তার স্বীকৃতি প্রদান করেন। তাই বিয়েতে কনের সম্মতি একটি অপরিহার্য শর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে উত্তম আচরণের তাগিদ দিয়েছেন। তিনি বলেন, মানুষের মধ্যে সর্বোত্তম সে যে তার স্ত্রীর নিকট উত্তম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জীবনে বিরাজিত অপমানকর অবস্থা দূর করে তাদের সামাজিক মর্যাদায় অধিষ্ঠিত করেন। তাই সাইয়েদা কানিজ মোস্তফা বলেন, ইসলামের সুশৃঙ্খল জীবন পদ্ধতিতে নারী জাতিকে সবার উপর স্থান দেওয়া হয়েছে। সমাজ থেকে যাবতীয় সামাজিক অশ্লীলতা, অনাচার, পাপাচার, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ তথা যাবতীয় চরিত্র বিধ্বংসী কার্যকলাপ উচ্ছেদ করে একটি সুস্থ, কল্যাণময়, পবিত্র সমাজ প্রতিষ্ঠা করেন। ভিক্ষাবৃত্তি মোটেও পছন্দ করতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মানবতার শ্রেষ্ঠ হাতকে খাটো করার ঘোর বিরোধী ছিলেন। সকলকে স্বাবলম্বী হওয়ার জন্য কঠোর পরিশ্রম করার পরামর্শ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর্থসামাজিক অসাধুতা, প্রতারণা, মিথ্যাচার, দুর্নীতি, হঠকারিতা, মজুতদারিতা, কালোবাজারি ইত্যাদি যাবতীয় অনাচার হারাম ঘোষণা করে তা সমাজ থেকে উচ্ছেদ করেন এবং একটি সুন্দর পবিত্র সমাজ কাঠামো প্রবর্তন করেন।
কুসংস্কারচ্ছন্ন ও অধপতিত আরব সমাজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেন সংস্কার প্রচেষ্টায় নবচেতনায় উদ্যত হয়ে ওঠে। গোটা সমাজ সুন্দর, পুত পবিত্র, শান্তিময় আদর্শ সমাজের রূপ লাভ করে। এই কারণেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক হিসাবে অভিহিত করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থাকে সুপরিকল্পিতভাবে পরিচালনার জন্য তিনি একটি সুষ্ঠু ও জনকল্যাণকর রাজস্ব ব্যবস্থা চালু করেন। জাকাত, জিজিয়া, খুমুস অর্থাৎ এক পঞ্চমাংশ ওসর ইসলামী রাষ্ট্রের উৎস হিসাবে বিশেষভাবে উল্লেখযোগ্য। জাকাত ইসলামের প্রধান পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম এবং কোরআনে নামাজ আদায় ও জাকাত দানের কথা একসঙ্গে বর্ণিত আছে। আবশ্যিকভাবে বিত্তশালী ব্যক্তিদের উদ্ধত অর্থের নির্ধারিত হারে দুস্থ ব্যক্তিদের প্রদান করাকেই জাকাত বলে। এই জাকাত আদায় করে দেওয়াটা প্রতিটি বিত্তশালী মুসলমানদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। এই জাকাত সম্পদের উপর বছরে শতকরা 2.5 ভাগ হারে প্রদান করা হয়। অমুসলমান খ্রিস্টান ও ইহুদি সম্প্রদায় তাবুক অভিযানের পর তাদের জানমালের নিরাপত্তা ও যুদ্ধে অংশগ্রহণ হতে অব্যাহতি পাওয়ার জন্য মুসলিম রাষ্ট্রকে জিজিয়া কর দিত। রাজস্ব হিসাবে রাষ্ট্রকে উৎপাদিত ফসলের এক দশমাংশ প্রদান করার ব্যবস্থাকে ওসর বলে। এছাড়া শত্রুদের যে সমস্ত ধন সম্পদ যুদ্ধ শেষে মুসলমানদের দখলে আসে তার এক পঞ্চমাংশ রাষ্ট্রীয় কোষাগারে জমা হতো এবং সৈন্যদের মধ্যে অবশিষ্ট অংশ বন্টন করা হতো। এগুলো ছাড়া ভূমি রাজস্ব অথবা খারাজও বিদ্যমান ছিল। এখন আমরা জানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি এবং কিভাবে রাজনৈতিক সংস্কার করেন। তিনি প্রথমে আল কোরআনকেই ইসলামী রাষ্ট্রের মূল সংবিধান ঘোষণা করেন এবং এরই নীতি ও আদর্শের নিরিখে রাষ্ট্র পরিচালনার বিধিবিধান প্রণয়ন ও বাস্তবায়ন করেন। পবিত্র আল কোরআনের নীতিমালার উপর ভিত্তি করে একটি লিখিত শাসনতন্ত্র প্রণয়ন করেন। ইসলামের ইতিহাসে একে বলা হয় মদিনা সনদ, আর এটি পৃথিবীর প্রথম লিখিত শাসনতন্ত্র। এই সনদে 53টি ধারা ছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বিধান, নিজস্ব বিবেক এবং সাহাবাগণের মতামত ও পরামর্শ অনুযায়ী তথা শুরাই নিজাম মোতাবেক রাষ্ট্রের শাসনকার্য পরিচালনা করতেন, অর্থাৎ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তৎকালীন বিশ্বে গণতন্ত্রের মাধ্যমে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার কোনো নিদর্শন ছিল না। জোর যার মুল্লুক তার, এই নীতির অধীনে দুর্বলরা সর্বদা সবলদের হাতে নির্যাতিত ও নিগৃহীত হতো।
মানবতার দরদি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, সকল নাগরিকের মৌলিক অধিকার সমান। ধনী দরিদ্র, অভিজাত নিচু, আশরাফ আতরাফ, ইসলামের দৃষ্টিতে সকলেই সমান। সকল নাগরিকই মৌলিক অধিকার সমানভাবে ভোগ করবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম নাগরিকদের জানমাল, মান সম্মান এবং নিজস্ব ধর্মাচার পালনের পূর্ণ অধিকার ও নিরাপত্তা বিধান করেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য রাষ্ট্রীয় মৌলিক অধিকার সুনিশ্চিত করেন। বিভিন্ন ধর্মাবলম্বী লোকদের নিয়ে একসাথে শান্তিতে বসবাস করার প্রচেষ্টা মানব ইতিহাসে এটাই প্রথম। প্রচ্ছাত্য মনীষী স্মিথ যথার্থই বলেছেন, পৃথিবীতে যদি কেউ অন্য ধর্মাবলম্বীদের পূর্ণ অধিকার প্রতিষ্ঠার গৌরব দাবি করতে পারে, তবে তিনি একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ নন। জাহিলি যুগে অন্যায়, অবিচার, জুলুম ও অপরাধ প্রবণতার গঠনমূলক কোনো বিচার বা শাস্তির ব্যবস্থা ছিল না। ফলে অপরাধ প্রবণতা সমাজের রত্নে রত্নে বিস্তার লাভ করে। সবলদের হাতে দুর্বলরা প্রতিনিয়ত নির্যাতিত হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের প্রতিটি ক্ষেত্রে ন্যায় বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করে সমাজ হতে অপরাধ প্রবণতা বিলুপ্ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংহত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা এবং এর সুষ্ঠু পরিচালনার লক্ষ্যে সমগ্র আরব দেশকে কয়েকটি প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা ও বিচারক নিযুক্ত করেছিলেন। প্রদেশগুলো ছিল Medina, Mecca, Taif, Tihama, Sanaa, Khaybar, Yemen, Hadramaut, Oman এবং বাহরাইন। রাজধানী মদিনার মসজিদে নববীতে বসে তিনি প্রধান বিচারপতি ও প্রধান শাসনকর্তার কার্যাবলী সম্পাদন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশী রাষ্ট্রের সাথে শান্তিতে বসবাস করার লক্ষ্যে সৎ ও নিরপেক্ষ নীতি গ্রহণ করেন। যুদ্ধ নয়, শান্তি, এই ছিল তার পররাষ্ট্রনীতি। এই লক্ষ্যে তিনি বিশ্বের ছোট বড় সকল রাষ্ট্র এবং গোত্রের সাথে সন্ধি চুক্তিতে আবদ্ধ হয়েছেন। হুদাইবিয়া সন্ধি এবং মদিনা সনদ ইত্যাদি এর প্রমাণ। এখন আমরা অর্থনৈতিক সংস্কার সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দী বিশ্ব মানবতার এক দুর্যোগপূর্ণ ও অন্ধকারাচ্ছন্ন অধ্যায়। আরবসহ গোটা বিশ্বের অর্থসামাজিক প্রেক্ষাপট অত্যন্ত শোচনীয় অবস্থায় নিপতিত ছিল। মরুময় আরবে কৃষির মাধ্যমে আয় উপার্জন ছিল প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। মরুবাসী আরব বেদুইনরা তাই পশুচারণ এবং শহর অঞ্চলে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে জীবিকা ধারণ করত।
জাতীয় সম্পদের বেশিরভাগই বিত্তশালী ও কুশীজীবী ইহুদিদের হাতে পুঞ্জীভূত ছিল। তাদের চড়া ও চক্রবৃদ্ধি হারের সুদের ব্যবস্থার কারণে আরববাসীরা তখন দিশাহারা ছিল। এমনই এক যুগ সন্ধিক্ষণে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থনৈতিক ক্ষেত্রে বৈপ্লবিক সংস্কার সাধন করে একটি কল্যাণমুখী সুষম অর্থব্যবস্থা চালু করেন, যার মাধ্যমে অর্থনৈতিক শোষণ নির্যাতন বন্ধ হয়ে একটি আদর্শ সমাজ গড়ে ওঠে। তিনি সর্বপ্রথম সম্পদ উপার্জনের পন্থা নিয়ন্ত্রণ করলেন। এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলার নির্দেশ, হে ঈমানদারগণ, তোমরা পরস্পরের ধন সম্পদ অবৈধভাবে আত্মসাৎ করো না। এই ঘোষণার মাধ্যমে তিনি অর্থ আয়ের অবৈধ উৎসসমূহকে বন্ধ করে দিলেন। পরের সম্পদ অপহরণ তথা চুরি, ডাকাতি, লুটতরাজ, ছিনতাই, প্রতারণার মাধ্যমে অর্থ উপার্জন বন্ধ করে দিলেন। তিনি ঘুষকে অবৈধ ঘোষণা করেন। এই প্রসঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, ঘুষদাতা ও গৃহীতা উভয় নরকবাসী। প্রতারণা দ্বারা অর্থ আয়ের যাবতীয় উৎস বন্ধ করে দিয়ে তিনি ঘোষণা করেন, যে ব্যক্তি প্রতারণার আশ্রয় নেবে সে আমাদের দলভুক্ত নয়। অর্থাৎ ব্যবসা বাণিজ্য কিংবা অন্য যে কোনো ধরনের প্রতারণার মাধ্যমে অর্থ উপার্জনকে চিরতরে অবৈধ ঘোষণা করা হয়। তিনি আরও বলেন, 40 দিন খাদ্যদ্রব্য গুদামজাত রাখার পর যদি কেউ তা দানও করে দেয়, তবুও এই অপরাধ ক্ষমা করা হবে না। এই ঘোষণার মাধ্যমে বাজারের সংকট সৃষ্টির উদ্দেশ্য এবং অধিক মুনাফাখোরি, মজুতদারি ও কালোবাজারির মনোবৃত্তি চিরতরে খতম করে দেওয়া হয়েছে। সুদ একটি জঘন্য আর্থসামাজিক অপরাধ। এরই মাধ্যমে ধনী আরও ধনী হয় এবং গরিব আরও গরিব হয়। তাই এই অমানবিক অর্থ উপার্জনের কুপ্রথাকে নিষিদ্ধ ঘোষণা করে বলা হয়, আর আল্লাহ সুদকে হারাম ঘোষণা করেছেন। জুয়া, লটারি, মদ, শুকর ইত্যাদি অবৈধ ব্যবসা ও বস্তু ব্যবসাও নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। বৈধ পন্থায় অর্থ উপার্জনকে উৎসাহিত করা হয়। সৎভাবে ব্যবসা বাণিজ্য সম্পর্কে বলা হয়, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়িক পরিশ্রম করে কিংবা নিজ চিন্তাভাবনা ও মস্তিষ্ক খাটিয়ে বৈধভাবে অর্থ উপার্জনকে উৎসাহিত করেছেন। তিনি ঘোষণা করেন, নিজ শ্রমে ব্যবসায়ী পরকালে শহীদদের সাথে অবস্থান করবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকের মর্যাদা দান এবং শ্রমিকের অধিকার স্বীকার করে ঘোষণা করেন, যারা কাজ করে জীবিকা উপার্জন করে তারা তোমাদের ভাই। তোমরা যা খাও তাদেরকে তাই খেতে দেবে, তোমরা যা পরিধান করো তাদেরকেও তাই পরিধান করতে দেবে।
তিনি আরও বলেন, সর্বোত্তম কর্ম হল বৈধ পন্থায় উপার্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ উপার্জনের উৎসগুলো নিয়ন্ত্রণ করার পর অর্থ ব্যয়ের খাতগুলো নিয়ন্ত্রণের ব্যবস্থা করেন। তিনি ঘোষণা করলেন, বৈধভাবে উপার্জিত অর্থ সম্পদও নিজের খেয়াল খুশি মতো ব্যয় করা যাবে না। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে এসেছে, পরিমিতভাবে তোমরা খাও এবং পান করো, কিন্তু অপব্যয় করো না, কারণ অপব্যয়কারী শয়তানের ভাই। এই ঘোষণার মাধ্যমে আমোদ প্রমোদ ও বিলাসী জীবনযাপন নিরুৎসাহিত করা হয়েছে। সেই সময় মদ, জুয়া ইত্যাদি ঘৃণিত ও সমাজবিরোধী কাজে অর্থ ব্যয় করে তারা অর্থনৈতিক অবকাঠামো ভেঙে দিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল অবৈধ খাতে অর্থ ব্যয়কে নিষিদ্ধ ঘোষণা করেন। এই মর্মে কোরআন পাকে বর্ণিত আছে, হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি পূজা, বেদি এবং ভাগ্য নিয়ন্ত্রণ, বাজি, লটারি ঘৃণ্য শয়তানের কাজ। সুতরাং তোমরা এই সকল বর্জন করো, যাতে তোমরা কল্যাণ লাভ করতে পারো। সুপথে ও কল্যাণের পথে ব্যয় করতে আদেশ দিয়ে বলা হয়, এই সকল ব্যাপারে ব্যয় করার ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। ব্যয়ের ক্ষেত্রে সর্বদা মধ্যম পন্থা এবং মিতব্যয়ী হতে হবে। পবিত্র কোরআনে আছে, আর তারা যখন ব্যয় করে তখন অপব্যয় করে না, অথবা আবার কৃপণতাও করে না, বরং তারা এতদুভয়ের মাঝে মধ্যম পন্থা অবলম্বন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থনৈতিক অধিকার আদায়ের ক্ষেত্রে যার যা প্রাপ্য ও অধিকার রয়েছে, যেমন পিতামাতা, ভাই বোন, পুত্র, কন্যা, স্ত্রী, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ইত্যাদি ব্যক্তিবর্গের অর্থনৈতিক দিক থেকে যে যতটুকু পাবে তাকে তার প্রাপ্য ও অধিকার পরিপূর্ণভাবে আদায় করে দিতে বলা হয়েছে। এই ক্ষেত্রে গড়িমসি করা ঠিক নয়। সমাজে যারা অর্থনৈতিকভাবে অক্ষম, দুস্থ ও বিপন্ন, গরিব, মিসকিন, দুঃখী, ইয়াতিম, পথিকদেরকে যথাসম্ভব অর্থনৈতিক সাহায্য সহযোগিতা দান করতে বলা হয়েছে। জনকল্যাণমূলক খাতে যেমন মসজিদ, মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ, চিকিৎসালয়, সেতু, রাস্তাঘাট ইত্যাদি নির্মাণে অর্থ ব্যয় করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন। অমুসলিম নাগরিকদের উপর ধার্যকৃত নিরাপত্তা কর যা সামরিক বিভাগে খরচ করা হবে তা আদায় করার জন্য অমুসলিমদেরকে বলা হয়েছে। এর বিনিময়ে তারা জীবন, ইজ্জত ও অর্থনৈতিক নিরাপত্তা ভোগ করবে। আলফাই, এটা রাষ্ট্রীয় সম্পত্তি থেকে উৎপাদিত অর্থ আদায়কৃত কর, যা অভাবী জনসাধারণ ও দেশের কল্যাণকর কাজে ব্যয় করা হয়ে থাকে। রমজান শেষে ঈদের দিন সামর্থ্যবান মুসলমানের উপর সাদাকাতুল ফিতর বাধ্যতামূলক করা হয়। এর মাধ্যমে অভাবীদের আনন্দ উৎসবের খরচ যোগান দেওয়ার ব্যবস্থা করা হয়। তাছাড়া সাদাকা বা সাধারণ দান করার প্রতিও মুসলমানদেরকে অনুপ্রাণিত করা হয়, যাতে দরিদ্রতার অভিশাপ হতে সমাজ বাঁচতে পারে।
জাহিলি যুগে লোকদের বিশ্বাস ছিল সমাজে যারাই প্রভাবশালী, ক্ষমতাবান, বিত্তশালী তারাই শ্রেষ্ঠ, তারাই সম্মানিত। তারা যা খুশি করতে পারে, তাদের অন্যায় ও পাপের জন্য জবাবদিহি করতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এলেন ভ্রান্ত ধারণার চির অবসান ঘটিয়ে কোরআনের ঘোষণা শোনালেন, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সম্মানিত আল্লাহর নিকট সেই ব্যক্তি যে ব্যক্তি সবচেয়ে বেশি খোদাভীরু। অন্ধকার যুগে এক শ্রেণীর লোকদের ধারণা ছিল ভালো কাজ করলেই স্বর্গে যাওয়া যাবে না, বরং স্বর্গের চাবিকাঠি একমাত্র ধর্মযাজকদের হাতে। তাদের খুশি করতে পারলে স্বর্গে যেতে কোনো অসুবিধা হবে না, যত পাপই করা হোক না কেন। ইহুদি ও খ্রিস্টানদের ধারণা ছিল তারা যতই পাপকর্ম করুক না কেন তাদের শাস্তি পেতে হবে না, পেলেও মাত্র 40 দিন অথবা অল্প কদিন শাস্তি ভোগ করতে হবে, কেননা তাদের পাপের প্রায়শ্চিত্ত করে গেছেন যিশু। তাদের অলীক ধারণার অবসান ঘটিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাণী শোনালেন, সেই দিন কেউ কারোর কোনো উপকারে আসবে না, একে অন্যের কোনো বোঝাও গ্রহণ করবে না, এমনকি কেউ কারোর জন্য কোনোরূপ সুপারিশ করলেও তা গ্রহণ করা হবে না। মানুষ মৃত্যুর পর পুনরায় জীবিত হয়ে পূর্বকৃত কর্মফল ভোগ করার জন্য পৃথিবীতে আগমন করবে, এই ধারণা দূরীভূত করে ঘোষণা করলেন, কোনো মানুষই মৃত্যুবরণের পর পুনরায় পৃথিবীতে ফিরে আসবে না, বরং শেষ বিচার দিবসের হিসাব নিকাশ নিতে পুনরুত্থিত হবে এবং স্বীয় কর্মফল অনুসারে জান্নাত বা জাহান্নামে অনন্তকাল অবস্থান করবে। প্রাক ইসলামিক যুগে মানুষরা মৃত্যুর পর হাসর, পুনরুত্থান, কেয়ামত, বেহেশত, দোজখ তথা পরলৌকিক জীবন বিশ্বাস করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, এই দুনিয়ার জীবনই শেষ নয়, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মৃত্যুর পর সবাই পুনরুত্থিত হবে এবং কৃতকর্মের ফলাফল ভোগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতিকে শিক্ষা দিলেন আল্লাহর একাত্মবাদ স্বীকারের সাথে সাথে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করতে হবে। যাবতীয় গায়রুল্লাহ ইবাদত থেকে মানবজাতিকে তিনি একক আল্লাহর ইবাদতের দিকে নিয়ে আসলেন। ইসলামী শরীয়তের মূল শিক্ষা কালিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত সম্পর্কে তাদের এমনিভাবে শিক্ষা দিলেন যা প্রতিটি বিশ্বাসী জীবনকে এক নতুন আলোর পথের সন্ধান দিল। নামাজ মানুষকে যাবতীয় অন্যায়, অনাচার ও পাপাচার থেকে রক্ষা করে সত্যের পথে পরিচালিত করতে সহায়তা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবীয় কুপ্রবৃত্তিগুলো দমন করার জন্য এবং মহান আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা জাগ্রত করার লক্ষ্যে রমজান মাসে দীর্ঘ সিয়াম সাধনার শিক্ষাদান করেন। এই সিয়াম সাধনার মাধ্যমে মানুষের মধ্যে ক্ষুধাভীতি ও দায়িত্বানুভূতি সৃষ্টি হয়। একজন ভক্তপ্রাণ বান্দা মহান আল্লাহর প্রেমে উজ্জীবিত হয়ে তারই দরবারে হাজির হওয়ার মানসে পবিত্র কাবা গৃহের চতুর্দিকে প্রদক্ষিণ করার মহড়ার মাধ্যমে মহান আল্লাহ ও বান্দার সাথে সুনিবিড় সম্পর্কের প্রমাণ দেয়। তাছাড়া এই মহাসম্মেলনের মাধ্যমে বিশ্ব ভ্রাতৃত্বের অনুপম বন্ধন সৃষ্টি হয় আর সকলকে শিক্ষা দেয় একতা, ঐক্য ও সাম্যের মূল মন্ত্র, যা চির অক্ষয়, চির অবিনশ্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের শিক্ষা দিয়ে একদিকে যেমন ধন সম্পদকে পুত পবিত্র ও প্রবৃত্তি সাধনের ব্যবস্থা করেছেন, তেমনি অভাবী ও নিঃস্ব মানুষের অভাব মোচানোর মাধ্যমে ধনী দরিদ্রের মধ্যে সম্পর্কে সেতুবন্ধন সৃষ্টি করে অভাবনীয় শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতিতে ভরা সমাজ গড়ার ব্যবস্থা করেছেন। মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, নৈতিক, আধ্যাত্মিক এবং আন্তর্জাতিক জীবন পর্যন্ত সকল দিক ও বিভাগে ইসলামী দিক নির্দেশনা রয়েছে, যার অনুসরণের মাধ্যমে মানুষ পেতে পারে স্বর্গীয় সুখ শান্তির ফল্গুধারা এই ধূলির ধরণী থেকেই। এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, আইনদাতা ও নিয়ন্ত্রক একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন। তিনি সর্বময় ক্ষমতা ও শক্তির অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তার সার্বভৌমত্বের ঘোষণা করার নির্দেশ দিয়ে বলেছেন, সার্বভৌমত্বের অধিকারী একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ নেই। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও ঘোষণা করতে বলেন, আপনি বলুন, আল্লাহ একক সত্তা, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। জাতির প্রতিষ্ঠাতা হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদক্ষেপগুলো এখন আমরা আলোচনা করব। আরব সমাজ ছিল নানাভাবে বিপর্যস্ত। তারা ছিল গোত্রে গোত্রে সততা বিভক্ত ও বিচ্ছিন্ন। বিশৃঙ্খল ও কলহে লিপ্ত সেই আরব সমাজকে অতি অল্প সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সংঘবদ্ধ সুশৃঙ্খল জাতিতে পরিণত করেন। এতে তার আত্মপ্রত্যয়, গভীর রাজনৈতিক প্রজ্ঞা ও বিচক্ষণতার স্বাক্ষর মেলে। মানুষে মানুষে কৃত্রিম ভেদাভেদ ও পার্থক্য তুলে দিয়ে ধর্মের সেতুবন্ধনে এক আদর্শিক জাতি প্রতিষ্ঠায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান অনন্য। আরবের ইতিহাসে রক্তের পরিবর্তে ধর্মের ভিত্তিতে সমাজ গঠনের এটাই প্রথম প্রয়াস। হিট্টি তাই যথার্থই বলেন, আরবের ইতিহাসে রক্তের পরিবর্তে শুধু ধর্মের ভিত্তিতে সমাজ গঠনের এটাই প্রথম প্রচেষ্টা।
রাসূল(সাঃ) ইসলামী আদর্শের ভিত্তিতে ভৌগোলিক সীমারেখা, দেশ, বর্ণ, ভাষা, গোত্র তথা সকল আঞ্চলিক জাতীয়তাবাদের গণ্ডি পেরিয়ে এক বিশ্বজনীন মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠা করেন। তিনি আরবদেরকে সংকীর্ণ গোত্রপ্রীতি পরিহারে এবং মানবতাবোধের মহান আদর্শে অনুপ্রাণিত করেন। মদিনায় আনসার ও মুহাজিরদেরকে ভ্রাতৃত্বের সুমহান বন্ধনে আবদ্ধ করে এক নতুন দিগন্ত উন্মোচন করেন। খোদাবখশ বলেন, আরবের গোত্রভিত্তিক সমাজের বিন্যাস ও ইসলামের ভ্রাতৃত্ব স্থাপনই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যক্ষ সফলতা। রাসূল(সাঃ) জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের সদিচ্ছা ও সহযোগিতার ভিত্তিতে একটি জাতি গঠন করেন। সকল ধর্ম, বংশ, গোত্রের লোকদের সমন্বয়ে মদিনা সনদের মাধ্যমে একটি শক্তিশালী রাষ্ট্র গঠনের তার সফলতা বিস্ময়কর। তার আদর্শ ছিল প্রজাতন্ত্রে সকল ধর্মাবলম্বী লোকদের পূর্ণ ধর্মীয় ও নাগরিক স্বাধীনতা প্রদান করা, আর তাদেরই আন্তরিক সহযোগিতায় একটি জাতি গঠন করেন, যার ফলে আরবের বুকে এক নতুন সমাজ ও সভ্যতার বিকাশের নবযুগের সূত্রপাত হয়। রাসূল(সাঃ) বিশ্ব শান্তি প্রতিষ্ঠার অগ্রদূত। তিনি সর্বপ্রথম দুনিয়ার সমস্ত ধর্মীয় সংঘাত দূর করে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য সচেষ্ট হন। তিনি পূর্ববর্তী সকল নেতার প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস পোষণ করতে নির্দেশ দেন। তিনি অন্যদের প্রতি বিদ্বেষ বা তাদের দেবদেবীর নিন্দা করতে নিষেধ করেন। পরধর্মের প্রতি উদারতা ও সহনশীলতা তার মহত্বের পরিচয় দান করে। এর ফলে তার জাতি গঠন প্রক্রিয়া সহজতর হয়। জাতি, ধর্ম, সম্প্রদায়ের মধ্যে এক ও অভিন্ন জাতি গঠনের আদর্শকে বাস্তবায়িত করার লক্ষ্যেই তিনি অসাম্প্রদায়িক বিবাহে উৎসাহ দান করেন। তার এইসব কার্যের মূল উদ্দেশ্য ছিল আরব, অনারব বংশোদ্ভূত বিভিন্ন ধর্ম ও গোত্রের জনসমষ্টির সমন্বয়ে এক সংহত বিশ্বজনীন ইসলামী জাতি গঠন। পররাষ্ট্রের প্রতি শান্তি, সহযোগিতা ও সহাবস্থানের নীতি অবলম্বন করে তিনি তাদের সাথে দূত বিনিময়ের মাধ্যমে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেন। রাসূল(সাঃ)-এর আবির্ভাবের সময় সারা আরব উপদ্বীপ ছিল অনৈক্য, অরাজকতা ও অন্তর্দ্বন্দ্বে জর্জরিত। বহু দল, উপদল ও সম্প্রদায়ে বিভক্ত আরব ছিল পারস্পরিক স্বার্থের সংঘাতে ক্ষতবিক্ষত ও অধঃপতিত বিচ্ছিন্ন দেশ, বহির্শক্তি কর্তৃক আক্রমণে সদা শঙ্কিত দেশ। তিনি অতি অল্প সময়ের মধ্যে আরবের জনগোষ্ঠীর সার্বিক কল্যাণে ও ঐক্যবিধানের সাধনায় তার সমস্ত অন্তঃশক্তি ও প্রজ্ঞা নিয়োজিত করেন। রাসূল(সাঃ)-এর আবির্ভাবের পূর্বে আরবের মধ্যে রাজনৈতিক ঐক্য ছিল না, ছিল না কেন্দ্রীয় সরকারের কোনো ধারণা। তারা গোত্রতন্ত্র এবং শেখতন্ত্রে বিশ্বাসী ছিল। তিনি মদিনায় হিজরতের পরপরই সেখানে সকল গোত্র ও জাতিকে ঐক্যবদ্ধ করে মদিনা সনদের মাধ্যমে একটি নতুন রাষ্ট্রের গোড়াপত্তন করেন। তিনি সেই রাষ্ট্রের সর্বাধিনায়ক হন।
তিনি মদিনায় ইহুদি, খ্রিস্টান ও পৌত্তলিক প্রভৃতি অমুসলিম জনগোষ্ঠীর সমর্থন এবং সহযোগিতা নিয়ে সকল অধিকার সম্বলিত একটি সর্বপ্রথম লিখিত সংবিধান রচনা করেন, যা পরবর্তীকালে সকল সংবিধানের অগ্রদূত ছিল। ঐতিহাসিক গিবন যথার্থই মন্তব্য করেন। তিনি বলেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে ধর্মীয় নেতা, রাজনীতিবিদ ও প্রশাসকের ভূমিকা পালন করেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌত্তলিকতা বিতাড়নের জন্য আজীবন সংগ্রাম করে গেছেন, কিন্তু পৌত্তলিকদেরকে ঘৃণা করতে নিষেধ করেছেন। সকল পথ, মত, ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে মদিনার সংবিধান রচনা ও সহাবস্থান ইত্যাদি গণতন্ত্রেরই বাস্তব রূপায়ণ। তিনি ক্রীতদাস জায়েদকে সেনাপতি নিয়োগ, কৃষ্ণাঙ্গ বেলালকে মুয়াজ্জিন নিয়োগ, ধনী গরিব এক কাতারে নামাজ আদায়, সাদা কালো সবাই একই সঙ্গে হজ পালন, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের রীতি অনুসরণ করে গণতান্ত্রিক আদর্শের বীজ বপন করে গেছেন।